Hello, assalamu alaikum. All tricks problem solve ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে একটা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে আপনি ডাইরেক্ট ওখানে চলে যেতে পারবেন। তো আমি আমার লিঙ্কটাতে চলে যাচ্ছি। তো এই লিঙ্ক ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি এখানে যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে ফার্স্ট স্টেপে লেখা আছে ইউজার নেম। তো এখানে আপনি আপনার একটা ইউজার নেম দিবেন। তো আমি ইউজার নেম দিচ্ছি। ইউজার নেম দেওয়ার পর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো এখানে পাসওয়ার্ড দিবেন, সরি, তো নিচের ঘরে জাস্ট সেম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করবেন। দেখুন আমার কিন্তু এখানে অলরেডি $10 দিয়ে দিছে। $10-এর দাম হচ্ছে 844 টাকা। তো দেখুন আমার কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো আপনি এখান থেকে আপনার এই যে এখানে যে ওয়াচ পেইড ভিডিওস, এখানে অ্যাড দেখে আপনারা ইনকাম করতে পারবেন এবং চাইলে আপনারা রেফার করে ইনকাম করতে পারেন। তো এখানে যে অ্যাড দেখার অপশন আছে, এই যে এখানে যাওয়ার পর অ্যাড দেখতে পারবেন। তো দাঁড়ান আমি দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক। তো আপনি এটা কপি করে আপনার ফ্রেন্ডসদের দিবেন। তো এখানে আপনার ফ্রেন্ডসদের দেওয়ার পরে ওরা রেফারেল লিঙ্কের থেকে এভাবে অ্যাকাউন্ট করবে। তো অ্যাকাউন্ট করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে উইথড্র অপশন আছে, যে উইথড্র অপশন। তো আমি দেখাচ্ছি কীভাবে উইথড্র করবেন। এখানে আপনি ভিসা কার্ড বা বিটকয়েন বা এখান থেকে যে টু ফোন বিল, পেপাল, তারপরে যে bank system to Western Union, তো আপনি এগুলোর মাধ্যমে আপনারা টাকাটা নিতে পারবেন। তো $200 হলে আপনারা এই পেমেন্টটা নিতে পারবেন। তো আপনারা আনলিমিটেড ভিডিও দেখে এভাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো গাইস আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর আগামী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।